কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ফ্রাইডে ১২ জুলাই ২০২৪, ২৮ আষাঢ়, আমার প্রিয় মাস শেষ হয়ে যাচ্ছে। দেখেন, আজকে ইন্টারন্যাশনাল পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো ইন্টারন্যাশনাল পার্ট নিয়ে যদি ডিটেলসে পড়াইতে চাই বা ডিসকাস করি তাহলে অনেক টাইম চলে যাবে, ভিডিওটা হয়তো 40 মিনিটসের হয়ে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে আজকে ইন্টারন্যাশনাল পার্টটা আমার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের নতুন যে চ্যানেলটা আছে সেখানে আপলোড দিব। আজকে ইন্টারন্যাশনালের এই ভিডিওতে শুধুমাত্র পড়া হবে যে টাইটেলগুলো, বা ডিটেলস আলোচনা হবে, নতুন আরেকটা ভিডিও আপলোড হবে আজকে, সেখানে একটু দেখে নেবেন কষ্ট করে আপনারা। এটা আপনাদের জন্য সুবিধা, আপনারা ওই নতুন ইউটিউব চ্যানেলে সবগুলো প্লেলিস্ট আকারে সাজানো আছে, আপনি জাস্ট একটা একটা দেখতে থাকবেন, দেখবেন আপনি ফুল ইন্টারন্যাশনাল শুধু একসাথেই পড়তে পারতেছেন। পরীক্ষায় প্রিপারেশন নেওয়াটা ইজি হবে আপনাদের জন্য। যাই হোক, আসেন আমরা পড়া শুরু করি আজকে। দেখেন, আজকে বুঝতেই পারতেছেন কালকে কোটা নিয়ে প্রচুর ইস্যু হলো। সম্ভবত ঝামেলাটা কুমিল্লাতে প্রথমে লাগছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অনেক ইনজুর্ড এবং হচ্ছে কয়েকজনকে সম্ভবত হসপিটালে ভর্তি করাতে হয়েছে। পরবর্তী সময় চট্টগ্রামেও দেখা গেছে হচ্ছে মোটামুটি ভালোই লাঠি চার্জের শিকার হয়েছে স্টুডেন্টরা। এরপরে ঢাকাতে তো দেখলেন আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মিছিলটা এসে পরবর্তী প্রায় অনেক হাজার হাজার স্টুডেন্ট পুরো শাহবাগটা ব্লকেট শুরু করে। যাক দেখেন, সো আজকে প্রথম পেজে সব কোটা নিয়ে আজকে সবচেয়ে বড় কথা, বড় ইস্যু। আর হাইকোর্টের রায়টা মূলত সব সমীকরণ পরিবর্তন করে ফেলেছে, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। যাক, আমরা দেখব সামনে আগে। পুলিশের বাধার মধ্যে অবরোধ কর্মসূচি হামলার প্রতিবাদে আজ বিকেলে সারা দেশে বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করার ঘোষণা দিয়েছে তারা। চট্টগ্রামে আন্দোলনকারী শিক্ষার্থীরা বটতলী রেল স্টেশন থেকে মিছিল নিয়ে টাইগার পাসে এলে পুলিশ তাদের বাধা দেয়। পরে ২ নম্বর গেট এলাকায় পুলিশ তাদের ধাওয়া করে। মূলত এখন সবচেয়ে ইস্যুটা হয়েছে যে সবার হাতে মোবাইল আছে, আর মোবাইল মানে হচ্ছে মোবাইল নিজে হচ্ছে একটা মিডিয়া। তো মোটামুটি দেখা গেছে যে কীভাবে লাঠিচার্জ করতেছে। কোটা সংস্কারের সুপারিশ ছিল, বাস্তবায়ন নেই। দেখেন, এটা হচ্ছে একটা ফ্যাক্ট যে সুপারিশ ছিল না এমন না, চিন্তা করা নেই এমন না, এবং পিএসসি নিজেই চিন্তা করছে, যারা মোটামুটি বাংলাদেশের জবের জন্য সবচেয়ে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। দেখেন, পিএসসি একবার না একাধিকবার কোটা সংস্কারের সুপারিশ করে। তার মানে তারাও বুঝতে পারতেছিল যে এই কোটা আন্দোলনটা, কোটা এত বেশি কোটা ইনজাস্টিস, পিএসসি বুঝেই তারা হচ্ছে সুপারিশটা করে এবং এটা হচ্ছে কানে নেওয়া হয় নাই। তার মানে হচ্ছে এই যে আন্দোলনটা হচ্ছে সেটা কিন্তু যদি পিএসসির কথা শোনা হতো তাহলে আন্দোলনটা হতো না। এখন দেখেন, মূলত ফুল ইস্যুটাই চেঞ্জ হয়ে যায় গতকাল যখন হাইকোর্টের রায়ের কিছু অংশ প্রকাশ করা হয়। সেখানে বলে প্রয়োজনে কোটা বাড়াতে বা কমাতে পারবে সরকার, হাইকোর্টের রায়। এটা মূলত সংবিধানে লেখা আছে, এটার জন্য ঠিক হাইকোর্টের রায়ের অপেক্ষা করতে হচ্ছে না। দেখেন, যেমন কিছু জিনিস হচ্ছে সংবিধান, সংবিধানে কিছু বাধ্যবাধকতা আছে। সংবিধানে আপনাকে বলা আছে যে আপনি নির্বাচনে অংশ নিতে পারবেন এগুলো এগুলো হইলে। সো এগুলোর জন্য ওই সংবিধানে যেটা দেওয়া আছে সেটা এক্সিকিউট করার জন্য আপনার হাইকোর্টের কোনো কি রায়ের প্রয়োজন নাই, আপনি চাইলে সংবিধান থেকেই কাজ করতে পারেন। এখন সংবিধানে কোটা নিয়ে যে ২৮-এর ৪-এ আছে বা ২৯-এ আছে, সেখানে বলা আছে যে আপনার যদি এমন কোনো আইন রাষ্ট্রকে পিছিয়ে পড়া মানুষের জন্য মানে এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়ার ক্ষেত্রে নিবৃত করতে পারবে না। আবার দেখেন যে কতটুকু মানুষ পিছিয়ে আছে, কারা পিছিয়ে আছে এবং কত পার্সেন্ট কোটা দিবেন, এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত। অর্থাৎ সংবিধান এখানে দায়িত্ব সরকারকে দিচ্ছে। সো এখানে কিন্তু হাইকোর্ট বলতে পারবে না বা হাইকোর্টের বলার এখতিয়ার নাই, যেটা গতকাল প্রথম আলোতে বড় করে প্রকাশিত হয়েছিল যে আপনি ওকে কোটা দেন, ওকে এত পার্সেন্ট কোটা দেন, এটা পুরোপুরি সরকারের সিদ্ধান্ত। এবং এটাই গতকাল হাইকোর্ট আবার বলেছে যে প্রয়োজনে কোটা বাড়াতে পারবে, কমাতে পারবে সরকার এবং বাদও দিতে পারবে। আগামী ১০০ বছর পরে যদি সরকার মনে করে যে বাংলাদেশে কোনো পিছিয়ে পড়া মানুষ নাই, তাহলে নাই, কোটা বাদ। আবার সরকার যদি মনে করে যে আমরা এখন নারী কোটা, তারপরে হচ্ছে আপনার প্রতিবন্ধী কোটা বা যে কোটাগুলো আছে দিতে হবে, তাহলে দিবে। হ্যাঁ, এটা পুরোপুরি সরকারের সিদ্ধান্ত। এখানে হচ্ছে আদালতের, এখানে হচ্ছে কি আদালত বলেই দিছে এটা। আরেকটা ইস্যু হচ্ছে আপনার যেমন সংরক্ষিত নারী আসনে দেখেন ২০৪৪ সাল পর্যন্ত মেয়াদ বাড়াইছে। এটাও কিন্তু একটা কোটার মতোই, যে নারীদেরকে রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য একটা মোটিভেশন টাইপ বলা যায় এটাকে। সো এটা কিন্তু কি ওই যে একটা টাইম ফ্রেম দিয়ে দিয়ে বাড়ানো হচ্ছে। তাহলে দেখেন এই হাইকোর্টের রায়ের পরে ফুল সিচুয়েশনটা কি চেঞ্জ হয়ে যায়। এতদিন হচ্ছে অনেকে বলতেছিল যে অনেক এমপি বলতেছিলেন বা মন্ত্রী বলতেছিলেন যেটা হাইকোর্টের সিদ্ধান্ত, হাইকোর্ট যেটা বলে সেটাই, কিন্তু হাইকোর্টই বলে দিয়েছে এটা সরকারের সিদ্ধান্ত। হ্যাঁ, এটা সরকার কমাতে বাড়াতে পারবে, এটা হাইকোর্টের ইস্যু না। সো এটা কিন্তু বিশাল বড় একটা চেঞ্জ, আপনারা আশা করি বুঝতে পারছেন। ঋণ না পেলেও ভবিষ্যতে সহযোগিতার আশ্বাস, এটা একটু মনে হয়েছে যে বাংলাদেশ একটু কম পাইছে, মানে অনেক এক্সপেকটেশন ছিল চীন সফর থেকে। দেখেন ঢাকা বরাবরই বাণিজ্যিক আর অর্থনৈতিক সহযোগিতায় জোর দিয়েছে। এরপরে হচ্ছে আমরা দেখি যে দেশের অর্থনৈতিক সংকট মোকাবেলায় চীনের প্রস্তাবিত ৫০০ কোটি ডলারের সমপরিমাণ চীনা মুদ্রা ইউয়ানে ঋণ সহায়তার বিষয়টি সুরাহা এই সফরে হয় নাই। আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে প্রায় ৫০০ কোটি ডলার, মানে 5 বিলিয়ন, হ্যাঁ 5 বিলিয়ন ডলারের যে একটা প্ল্যান নিয়ে গেছে সেটা নিয়ে হচ্ছে আলোচনা হয় নাই। এবং হচ্ছে চীন যেটা দিচ্ছে সেটা হচ্ছে ১০০ কোটি ইউয়ান, ঠিক আছে, ইয়েন সম্ভবত, ইয়েন, ইউয়ান তো সম্ভবত জাপানের, ইয়েন দিয়েছে। তো এই ১০০ কোটি ইয়েনে হচ্ছে বাংলাদেশে যেহেতু ১৬ টাকা, ১৬ কোটি, তাহলে হচ্ছে ১৬ টাকা, তো ১০০ কোটিটা হচ্ছে আপনার ১৬ কোটি টাকা, অর্থাৎ প্রায় ১৬00 কোটি টাকা, ঠিক আছে, সরি ১৬০০ কোটি টাকার মতো হচ্ছে বাংলাদেশ কি পেয়েছে, সহায়তা পেয়েছে। এবং এটা কিন্তু লোন না, এটা হচ্ছে একটা কি অনুদান। অনুদান মানে এটা হচ্ছে ব্যাক করা লাগবে না। দেখেন এই যে দেখেন ১০০ কোটি ইউয়ান, ঠিক আছে, ইউয়ান প্রায় ১৬০০ কোটি টাকা, যেহেতু হচ্ছে এক ইউয়ান সমান হচ্ছে আপনার কি ১৬ টাকা, তাহলে হচ্ছে এটা হচ্ছে পুরোটা দেওয়া হয়েছে অনুদান হিসেবে, অর্থাৎ এটা ব্যাক করতে হবে না। দেখেন প্রত্যাশা ছিল অনেক, কিন্তু তা পূরণ হয়েছে কম, নগদ প্রাপ্তি কম। যাই হোক, এই হচ্ছে প্রথম। আচ্ছা, ছোট হয়ে আসছে ইলিশের ইলিশের আকার, এই জিনিসটা না আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। দেখেন যে কেন ইলিশ হচ্ছে নানান কারণে হচ্ছে আপনার ছোট হওয়া শুরু করছে এবং প্রায় 200 গ্রামের মতো কমেছে। চীনের গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে প্রধানমন্ত্রী বেইজিং সফর, আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন বেআইনি বলেছেন ওবায়দুল কাদের। দেখেন, আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করা হচ্ছে না, এটা কিন্তু সরাসরি বলে দিচ্ছে স্টুডেন্টরা যে তারা হচ্ছে মানে আদালতের বিরুদ্ধে কথা বলতেছে না, তারা সরকারের সাথে হচ্ছে নেগোশিয়েট করার জন্য আন্দোলন করতেছে। সো এখানে আদালতকে মাঝখানে আনাটা ঠিক হচ্ছে না। শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছেন বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, আদালতেই সমাধান হোক, কোটা নিয়ে জনপ্রশাসন মন্ত্রী। না, এটা কিন্তু ঠিক হয় নাই, কারণ কোটা নিয়ে কিন্তু গতকাল আদালত বলেই দিছে যে এটা হচ্ছে সরকার বাড়াইতে পারবে, কমাইতে পারবে, সরকার চাইলে 1%ও আনতে পারবে, সরকার চাইলে 100%ও কি করতে পারবে। সো এটা সরকারের সিদ্ধান্ত। এখন স্টুডেন্টদের সাথে নেগোশিয়েট করে সরকার যত করতে পারে আর কি, ঠিক আছে? তো এখানে এটা আদালতের সমাধান হোক, এটা আসলে ঠিক না, এটা আদালতের ইস্যু না, এটা হচ্ছে সরকারের ইস্যু। তারপরে হচ্ছে জনদুর্ভোগ সৃষ্টি থেকে বিরত থাকুন বলেছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। কোটা আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের পড়াশোনা ফেরাতে নির্দেশ। এটা আমার খুব ইন্টারেস্টিং লাগছে। দেখেন, ইউজিসি হচ্ছে এই ধরনের একটা পরিপত্র জারি করেছে, নির্দেশনা জারি করেছে শিক্ষা বিভাগ এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের প্রতি। অথচ টিচাররা অ্যাসোসিয়েশনে যারা আছে, আপনারা জানেন যে টিচাররা কিন্তু এখন পড়াশোনার বাইরে, তারা এখন ওই যে প্রত্যয়ে যে পেনশন স্কিম আছে সেই পেনশন স্কিমের এগেনস্টে তারা পরীক্ষা এবং ক্লাস বর্জন করেছে। তো ফেরত নিবে কেস, মানে যারা ফেরত নিতে বলতেছে ইউজিসি, তারাই তো ভাই এখন আন্দোলন আছে, তারাই তো মাঠে, ইউজিসি এটা মানবে কে? এটা আমার খুব মজা লাগছে, ঠিক আছে? মানে একটা ম্যাসাকার অবস্থায় পড়ে গেছে ইউজিসি। যাই হোক, দেখেন কোটা ব্যবস্থায় যুক্তিসঙ্গত সংস্কার চায় সেক্টর কমান্ডার্স ফোরাম, যে বাস্তবসম্মত সংস্কার করা যেতে পারে বলে মনে করেন সেক্টর কমান্ডার্স ফোরাম। অনেক বছরের ব্যবধানে, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের 53 বছর পার হওয়ার পর পূর্বেকার কোটা ব্যবস্থা যুক্তিসঙ্গত বাস্তবসম্মত সংস্কার হতে পারে, যাতে নতুন প্রজন্মের সত্যিকারের মেধাবীরা বঞ্চিত না হয়। ওকে, আজকে সব বেশিরভাগ হচ্ছে কোটা। এরপর হচ্ছে গ্রামের পাশাপাশি এবার ঢাকাতেও লোডশেডিং। প্রশ্নপত্র ফাঁসে জড়িত পিএসসি 60 জন। এটা খুবই ভয়াবহ একটা ব্যাপার ভাই, এটা নিয়ে আসলে কী বলবো বুঝতেছি না, আমারও ভয় লাগতেছে। মানে 60 জন, মানে এবং গতকাল দেখলাম হচ্ছে মানে অনেক মানুষের প্রবেশপত্র পাওয়া গেছে এবং 46-এ সম্ভবত কয়েকজন হচ্ছে প্রশ্ন পেয়ে টিকছেও। ভাই ওদেরকে দ্রুত ধরে শাস্তি দেওয়া লাগবে এবং ওদের হচ্ছে ক্যান্সেল করা লাগবে, ওদেরকে ব্যান করে দেওয়া লাগবে যাতে ওরা আর মানে অ্যাপ্লাই করতে না পারে। বিদ্যুতের মিটার এনে দেখালেন এমপি, বিদ্যুৎ সংযোগ না থাকলেও ওই মিটার লাল বাতি জ্বলে, দেখেন কি অবস্থা। এরপরে দেখেন ওই যে আমরা যেটা পড়েছিলাম চীনের সফর, কৌশলগত অংশীদারিত্ব থেকে সমন্বিত কৌশলগত অংশীদারিত্বমূলক সহযোগিতামূলক অংশীদারিত্ব উন্নীত হয়েছে, যৌথ ঘোষণা এমনটাই বলা হয়েছে। সাধারণত কৌশলগত অংশীদারিত্বের প্রসঙ্গে এলে স্বভাবতই প্রতিরক্ষা আর নিরাপত্তার উপাদানগুলো নিয়ে মাথা কামাইতে হয়, এগুলো হচ্ছে আমাদের দরকার নেই। দেখেন, এক চীন আদর্শ, চীন তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ আর প্রেসিডেন্ট শি জিনপিং এর তিন উদ্যোগ জিএসআই, বৈশ্বিক নিরাপত্তা উদ্যোগ, বৈশ্বিক উন্নয়ন জিডিআই এবং জিসিআই, এই তিনটাই পরীক্ষায় আসতে পারে এবার। সো তিনটাই হচ্ছে ভালো করে পড়ে নেওয়া লাগবে। এরপর হচ্ছে এক চীন নীতির পরিবর্তে এক চীন আদর্শ এই ধারণা যুক্ত করতে চায়। বুধবার গ্রেট হলে the people, Great Hall of the People, এটা পরীক্ষায় আসতে পারে প্রিলিতে, যে Great Hall of the People এটা কোথায়? শেখ হাসিনার সঙ্গে আলোচনায় শি জিনপিং জিএসআই, জিডিআই এবং জিসিআই এর বাংলাদেশের যুক্ততার অনুরোধ জানান, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনের প্রেসিডেন্টের অনুরোধের বিশেষ সম্মতি দেন নাই বলে জানা গেছে। কারণ হচ্ছে 100 কোটি ডলার, সরি 500 কোটি ডলার না দিলে, ঋণ না পেলে বাংলাদেশ জিডিআই এর সমঝোতা স্মারকে সই করবে না। বাংলাদেশ বলছে কি টাকা দাও তাহলে আমি সই করবো। এটা কিন্তু এটা ভালো কাজ করছে, মানে আমাদেরকে নেগোশিয়েট করা লাগবে না তো দিবেন ওরা। দেখা যাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেজিং সফর শেষে দুই দেশের সম্পর্কের স্বার্থের পরিসরে সীমিত থাকেনি, একসঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিসরে নানা উপাদান জড়িয়ে আছে। তবে ব্রিক্স নিয়ে কোনো আলোচনা হয় না, এটা নিয়ে কিন্তু আলোচনার কথা ছিল। এটা নিয়ে একটু আমি ভাবতেছিলাম যে ব্রিক্স কোথায় আলোচনার মধ্যে, এখানে তেমন কিছু নাই, আমরা আগাচ্ছি। এটা নিয়ে একটা ভিডিও আসতেছে একটু পরেই, নতুন চ্যানেলে আসবে, আমি লিঙ্ক দিয়ে দিব। 60টি দোকান বিলীন হুমকিতে বাজার পদ্মার ভাঙনে। মেয়েকে দা দিয়ে কুপিয়ে পালালেন বাবা, কি ভয়াবহ অবস্থা। কারখানা উৎপাদন ব্যাহত বিদ্যুৎ লোডশেডিংয়ের জন্য দেশের 20% মানুষ পর্যাপ্ত পরিশ্রম করে না, এটা শারীরিকভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। যন্ত্র নির্ভরতা বেড়ে যাওয়ার কারণে মানুষের কায়িক পরিশ্রম কমেছে। স্মার্ট বাংলাদেশ গড়তে গিয়ে মানুষের কায়িক পরিশ্রম করার প্রবণতা যেন কমে না কমে, এটা নিয়ে কাজ করা লাগবে আমাদেরকে। আরও 41 বিঘা জমি এবং 4টি ফ্ল্যাট জব্দ করা হয়েছে। তীব্র লোডশেডিংয়ে ভুগছেন মফস্বলের ছোট উদ্যোক্তারা। এটা কিন্তু আপনারা অবশ্যই ভালো করে পড়বেন যে লোডশেডিংয়ের কারণে শিল্প কারখানায় উৎপাদন ব্যাহত হচ্ছে। উৎপাদন ব্যাহত হলে হচ্ছে আপনার হচ্ছে লে অফ করে দিবে। লে অফ তো জানেন আপনারা, লে অফ মানে হচ্ছে কর্মীদেরকে বসায় রাখবে আর কি, অফ করে দিবে। তো লে অফ যদি করা লাগে তখন হচ্ছে কর্মীদের বেতন কমে যাবে, বেতন কমে গেলেও জীবনমান কমে যাবে, এক্সপোর্ট কমে যাবে। সো বিদ্যুৎকে নিশ্চিত করা লাগবে আপনার সবার আগে। রপ্তানি তথ্যে গরমিল নিয়ে কোনো আলোচনাই হয়নি। রপ্তানি তথ্যে গরমিল নিয়ে মোট দেশজ উৎপাদন, জিডিপির আকার, প্রবৃদ্ধি, মাথাপিছু আয় সব প্রধান পরিসংখ্যানগুলো পাল্টে যেতে পারে, অথচ এ নিয়ে জাতীয় পরিসংখ্যান উপদেষ্টা পরিষদের সভায় কোনো আলোচনাই হয় নাই। এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, জাস্ট পড়তেছিলাম, মজা লাগছে এই জন্য। এইটা আমাদের জন্য একটু ইম্পর্টেন্ট। দেখেন এটা পরীক্ষায় আসবে না, বাট আপনার নলেজ গেইন করতে কাজে লাগবে, অন্য কোশ্চেনগুলো অ্যান্সার করতে ইজি হবে। আমাদের সমস্যা হচ্ছে আমরা শুধু যা পরীক্ষায় আসে শুধু সেটাই পড়ি না, আপনাকে সব পড়া লাগবে এবং আপনি যখন সব পড়ে লিখবেন তখন দেখবেন আপনার লেখার কোয়ালিটি অটোমেটিক ডেভেলপ হয়ে যাবে। আর্থিক তথ্য প্রকাশ আরও সীমিত করল কেন্দ্রীয় ব্যাংক। দেখেন সর্বশেষ সাপ্তাহিক ভিত্তিতে রিজার্ভের তথ্য প্রকাশ বন্ধ করা হয়েছে। এসব তথ্য সাপ্তাহিক ভিত্তিতে প্রকাশ করা হতো, সেগুলো মাসে একবার প্রকাশ করা হবে। এইটা হচ্ছে খুব বাজে একটা কাজ। কেন দেখেন যে আর্থিক তথ্য যত বেশি প্রকাশিত হবে তার দেশের জন্য তত ভালো। নীতি নির্ধারকরা এতে সহজে সিদ্ধান্ত নিতে পারবে। কোনো তথ্য সময় মতো প্রকাশ না হলে পরে জানলে তার তেমন গুরুত্বই থাকে না, এর মধ্যে আর্থিক সংকট তৈরি হয়ে যেতে পারে। এটা বলেছে আপনার বাংলাদেশ ব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ। দেখেন, বাংলাদেশ ব্যাংকের এক্স কর্মকর্তারাই বলতেছে বাংলাদেশ ব্যাংক ঠিক মতো কাজ করতেছে না। আর বাংলাদেশ ব্যাংক হচ্ছে কি দেখেন, যে আগে হচ্ছে প্রবেশের নিষেধাজ্ঞা দিছে, এরপর হচ্ছে আর্থিক তথ্য বন্ধ করে দিছে। তাহলে বাংলাদেশ ব্যাংক করবেটা কি? লুকায় লুকায় কি করবে তা তোমরা বুঝতে পারবো না। আর বাংলাদেশ ব্যাংক ঠিকমতো কাজও করতে পারতেছে না, কারণ মূল্যস্ফীতি কমায় রাখতে পারতেছে না, এবং এক যুগের মধ্যে মূল্যস্ফীতি সবচেয়ে বেশি এখন। তো বাংলাদেশ ব্যাংক আলটিমেটলি করতেছেটা কি? এবং তারা সব আটকায় রাখতেছে না, আমি আমার তথ্য দিব না। তথ্য দেওয়া তো অধিকার আছে মানুষের, ঠিক না? তথ্য অধিকার আইন 2000, এটা মাথায় রাখবেন, তথ্য অধিকার আইন 2009, এটা পরীক্ষায় চলে আসতে পারে, ঠিক আছে? ন্যাটো ছায়াযুক্ত এগুলো নিয়ে হচ্ছে আচ্ছা পড়েই ফেলি। দেখেন এটা তেমন কিছু নাই, তাও হচ্ছে আচ্ছা একটা ভিডিও বানাবো, নেক্সটে বানাবো, মানে আজকে বানাবো, দেখে নিন। আচ্ছা, তারপরে এই পেজে তেমন কিছু নাই, আজকে যেহেতু ফ্রাইডে, এখানেও তেমন কিছু নাই, এখানেও তেমন কিছু নাই, তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো। তারপর বিনোদনের কিছু নাই, খেলাতেও কিছু নাই। এবং শেষে হচ্ছে দেখেন পানি বাড়ছে বেশিরভাগ নদ নদীতে, পেঁয়াজের দাম আরও বাড়ছে, প্রতিদিন নতুন পরীক্ষায় বাইডেন। দেখেন কালকে মজার কাজ করছে, জেলেনস্কিকে উনি পরিচয় করে দিচ্ছে পুতিন নামে, আবার কমলা হ্যারিসকে ডাকতেছে ভাইস প্রেসিডেন্ট ট্রাম্প। কি যে করতেছে। যাই হোক, টেকনাফে পালিয়ে এলেন 150 বিজেপি সদস্য। এই হচ্ছে আজকের প্রথম আলো।